কত করে শশা?
ষাট টাকা।
দাঁড়া, দুটো ওজন করো কত হয়।
কুড়ি টাকা।
তরমুজ,
তরমুজ তিরিশ টাকা কিলো।
তরমুজ এই যতটা আছে তার হাফ দিতে পারবে?
কেন হাফ ফালি নেওয়া কি না?
কেউ নেই খায়, আমি একা খাবো।
সুন্দর তরমুজ।
এই ভালো দেখেই তো চাইলাম। ধন্যবাদ। অনেকেই দিতে চায় না কেটে, কিন্তু কেটে রাখাটা তো কিন্তু উচিত নয়। কত টাকা হলো এটার দাম?
আচ্ছা, প্রায় তিরিশ টাকা, একটুখানি কম আছে সামান্য,
ওরে বাবারে, তিরিশ টাকা, ওদিকে কুড়ি টাকা, পঞ্চাশ টাকা করে দিলে।
তিরিশ কুড়ি পঞ্চাশ। আর কি দেবো দেখেন।
আর কিছু নেওয়ার আছে কি? না, আর কিছু না।
হ্যাঁ তাহলে।
কত স্বপ্ন ছিল যে এত দূর পড়াশোনা করেছি, এম এ পাশ করেছি, চাকরি বাকরি করব, তারপরে বিয়ে করব বা বিয়ের পর কোনো চাকরি করব। শেষমেশ কিছুই হলো না। এখন শুধুমাত্র সকালবেলা বাজারের থলে হাতে বাজারে যেতে হচ্ছে, আর রান্নাঘরে দু তিন বেলা হাত পুড়িয়ে রান্না করতে হচ্ছে। এই চলছে আমার জীবন। তাই যারা আমার ভিডিওটা দেখছো, ছোটো ভাই বোন বলো বা যে কেউ হোক, যদি তোমরা নিজের পায়ে না দাঁড়িয়ে থাকো এখনও অবধি, বা যদি কোনো মেয়ে দেখো, তাহলে সে মনে মনে একদম মানে ভেবে নাও যে আগে নিজের পায়ে দাঁড়াবো তারপরে বিয়ে করব, বা আগে নিজের পায়ে দাঁড়াবো তারপরে যা হোক করব। মানে নিজের পায়ে দাঁড়ানোটাকে আগে ফার্স্ট প্রায়োরিটি দেবে, তারপরে লাইফে যা করবে করবে। তো সকালবেলা এভাবেই আমার দিন শুরু হলো আজকে। তার সাবান দিতে মানা করেছে, তাই একটু বেসন মাখবো। তারপরে বেসনটা দিলাম, তারপর বলছে টক দই আছে? আমি বলছি হ্যাঁ আছে। তারপর বলছি এটার মধ্যে আর কিছু দেওয়া যেতে পারে? আমি বলছি হ্যাঁ মধু দেওয়া যেতে পারে। বলছে তাহলে আছে, একটু দাও তো। তারপর মধুও দিয়ে দিলাম।
না, এটাই ব্যাপার।
মানে হতে পারে স্কিনের ডাক্তার হয়তো মানা করেছে।
না না, সে তো ঠিক আছে, সে ঠিক আছে, সাবান মাখো মাকে ফোন করে বলতে হবে বাবা যে বেসন টক দই।
এবারে আমি তোমার না বা মাকে তো তোমার মা তো আগের দিন বললো তোমার, শোনোনি?
না, শুনিনি।
এবারে তোমার দিকে ক্যামেরাটা যেই কারণে করেছি, বলো তোমার বউ আগের জন্মে কী কী ছিল তোমার অনুমান
আমার বউ আগের জন্মে আগের জন্মে যা ছিল এই জন্ম তাই আছে।
কি, সেটা কি বলো? আরে মুখে বলো ওরম।
কুত্তা কুত্তা, কুকুর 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 বিড়াল সব মেশানো আছে।
আর আর দেখো আমার বর
কেউ যদি হঠাৎ করে এসে কথা বলতে বলতে ঘাপ করে কামড়ে দেয়, রাত্রি ভিত্তিরে আঁচড়ে দেয়, দুমদার একটা খাবলে মাংস তুলে নেবো, এরকম নখ দেখাবে, তাকে তাকে আমি কি বলবো? সেটা মানুষ নয়।
সে
মানুষের অ্যাটিটিউড যদি দেখাতো তাহলে তাকে মানুষ বলে মানুষ।
নাইনটি নাইন পার্সেন্ট দিন কিছু না কিছু ভুলে যাবে, আবার আমাকে নিচে নেমে সেটা ওকে দিয়ে আসতে হবে। আজকে একটা আম মাখা করবো, অনেক দিন এবছর গরমে আম মাখাই খাওয়া হলো না। রান্নাটা আগে করে নি, দাঁড়াও।
শান্তিতে ঘরের কাজও করবো কী করে? চোদ্দোবার কলিং বেল বাজবে, নানান রকম লোক আসবে, এই কুরিয়ার, এই বরকে খোঁজ করতে আসছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে আমার পা মানে ব্যথা হয়ে যায় জানো। আজকে রান্না করেছি ওমলেট করে আলু দিয়ে ঝোল। শনিবার খুব একটা আমি ঝামেলার রান্না রাখি না, কারণ রবিবার একটু রিচ খাওয়া হয় সেই কারণে। আর রান্নাটা করে নিয়ে মেখে নিয়েছি আমার ফেভারিট আম মাখা, তারপরে স্নানে চলে গেছি। কারা কারা আম মাখা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে আগে কমেন্ট করো। আহা হা, পরে একটা শুকনো লঙ্কা পুড়িয়ে দিয়েছি। কেন বলো তো, আমার বর বেশি ঝাল খেতে পারে না, কিন্তু আম মাখা খেতে খুব ভালোবাসে, কিন্তু ঝাল বেশি খায় না, ও অল্প ঝাল খায়। আর আমি এই সব এই ধরনের মাখামুখিতে আলু কাবলি, ফুচকা, কোনো আম মাখা, পেয়ারা মাখা, এগুলোতে ঝালের সাথে টকের সাথে সাথে ঝাল খেতেও ভীষণ ভালোবাসি। মানে খাবার আগেই দেখো না জিভে মানে লালা চলে এসেছে। তো চলো খাওয়া যাক। কারা কারা ভালোবাসো আম মাখা খেতে অবশ্যই জানিও। হুম, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, চুল। আম মাখা খেতে খেতেই মনে মনে ভাবলাম, আমি তো আম মাখা খাচ্ছি, শ্বশুরমশাই তো আম মাখা খায় না, চলো তাহলে শ্বশুরমশাইকে এখন এটা দিয়ে আসি, তরমুজটা কেটে দিয়ে আসি। তরমুজটা এনেই মানে সকালবেলা দেখলে তরমুজটা নিয়েই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। বেশ ঠান্ডা হয়েছিল, খেতে ভালোই লাগবে। বেশি ঠান্ডা হলে আবার শ্বশুরমশাইয়ের সমস্যা আছে, কারণ ওনার বেশি ঠান্ডা খাওয়া একটু বারণও আছে, তাই হালকা ঠান্ডা হয়েছে, ভালোই হয়েছে। আর আমি তরমুজ যখনই সার্ভ করি না, নিজে খাই বা অন্য কাউকে সার্ভ করি, তখন এরকম সব দানাগুলো ছাড়িয়ে দিই। তাহলে মানে দানা মনে হচ্ছে চোকলাটা, পেছনের মোটা চোকলাটা, তাহলে তার খেতে অন্তত সুবিধা হয়। তারপরে শ্বশুরমশাইকে তরমুজটা দিয়ে রাতের জন্য তড়কা ভিজিয়ে রাখছি, আজকে রাতে হবে তড়কা। আর তারপরে একটু রেস্ট নেব কি। তুমি কি করে বুঝলে গো আমি ঘুমিয়েছিলাম? মোগলাই?
দুজনে খাবো খাবো।
তোমাকে মুড়ি আন চানাচুর আনতে বলেছি, তুমি মোগলাই নিয়ে চলে এলে।
সব দোকান বন্ধ, কাকুর দোকান এই জাস্ট খুললো, আমি ঘুরে ঘাড়ে নিয়ে চলে এলাম।
আর তুমি কি করে বুঝলে যে শ্যামলীর ঘুমটা এসে গেছে, এখন ফোন করি?
আমার ফোনে মনে হয় যেন ভাইব্রেট করলো, তুমি ঘুমোচ্ছ।
সবে দশ থেকে পনেরো মিনিট ঘুমিয়েছি, মানে ঘুমটা জোরালোভাবে এসছে, অমনি ফোন। মানে দরকারে যখন আমি ফোন করি ধরে না, বা হয়তো ব্যস্ত, কিন্তু আমি যখন ঘুমিয়ে পড়ি তখন ও ফোন করার শ্যামলীর কথা ওর মনে পড়ে। প্রথম প্রথম খুব কষ্ট পেতাম, দুঃখ পেতাম, এখনও পাই মাঝে মাঝে, তবে এখন নিজেকে বোঝাতে পেরেছি যে তোমাকে সংসারটাই করতে হবে এবং সেটা যদি করতেই হয় তাহলে মন দিয়েই করতে হবে। আমারও তাই মনে হয় যে যেটা আমাকে করতেই হবে সেটা ভালোবেসে করাই উচিত। তাই আমি এখন সংসারে মনোনিবেশ পুরোপুরি করতে পেরেছি বলে মনে হয়। মাঝে মাঝে একটু বিধ্বস্ত হয়ে যাই, মাঝে মাঝে একটুখানি ডিপ্রেশনে চলে যাই, তো সেই কারণেও আমার এই ব্লগ চ্যানেল খোলা, যাতে তোমাদের সাথে দুটো মনের কথা বলতে পারি।
কি এলো?
কি কে এলো কে এলো করছো?
কেলো কেলো এলো।
তবে হ্যাঁ, আমি একটা জিনিস ভীষণ ভালো পেয়েছি শ্বশুরবাড়িতে, সেটা হলো আমার বর। দেখতেই পাচ্ছ সারাক্ষণ আমাকে এন্টারটেন করে যায়। ও একটু আমাকে বোঝে, তার জন্য আমাকে সবসময় এনকারেজ করে যে হাতে হাত মুঠো করে বসে থেকো না, কিছু একটা চেষ্টা করো। এই যে ব্লগ করছি আমি তিন বছর ধরে, তো সেরকম গ্রোথ পাচ্ছি না বলে মাঝে মাঝে ভীষণ দুঃখ হয়। সে ও আমাকে মোটিভেট করে যে ছেড়ো না, দেখো একদিন ঠিক হবে, আর তুমি এত সুন্দর করে গুছিয়ে সব কাজ বাজ করো, কেন হবে না। বাবারে বাবা, এরকম এরকম খুন্তি দিয়ে করছি, চোখে পুরো মশলা ঢুকে গেছে। এইবার বলো তো কারা তড়কা খেতে ভালোবাসো? আমার বর তড়কা খেতে এত ভালোবাসে যে ওকে যদি ডেলি ডিনারে রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে তড়কা দেওয়া হয়, মানা করবে না। রান্না আমার হয়ে গেছে, সাথে সাথে শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দিচ্ছি, কারণ শ্বশুরমশাইয়ের আগামীকাল সকাল সকাল ওঠা আছে, অফিস বেরোনো আছে। শ্বশুরমশাইকে খেতে দিলাম, তারপরে বরকে খেতে দিলাম, আর নিয়ে নিজেও খেয়ে নিলাম। একা একা না পরে খেতে ইচ্ছা করে না, দুপুরবেলা তো সেই একা একাই খাই, তাই রাতের বেলাটা ও আটটার সময়ও যদি আমার বর খেয়ে নেয়, আমিও ওর সাথে খেয়ে নিই অল্প করে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিন্তু মোটামুটি সাড়ে দশটা মতন বাজে। চলে এসেছি একটু স্কিন কেয়ার করতে। আমি এই জিনিসটাকে পুরো রুটিনের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। যদি যারা দেখছো তাদেরকেও বলবো যে যাই জীবনে করতে হবে না কেন, খাওয়ার জন্য রান্না করতে হয়, সেই রান্নার জিনিসপত্র জোগাড় করার জন্য ছেলেদের বাইরে কাজে যেতে হয়, সবাই কিন্তু কষ্ট করে। তাই সবাইকে বলবো দিন শেষে একটুখানি নিজের জন্য দশটা মিনিট সময় দিয়ে নিজেকে কেয়ার করো। আজকে একটা ভীষণ দারুণ একটা স্কিন কেয়ার তোমাদের দেখাচ্ছি। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিলাম, তারপরে একটুখানি গোলাপ জল অ্যাজ এ টোনার ইউজ করে নিলাম। আর এবারে দেখো কি করছি, আমি অ্যালোভেরা জেলের মধ্যে হাফ ভিটামিন ই ক্যাপসুলের জেল দিলাম, নিয়ে এটাকে জাস্ট ভালো করে মিশিয়ে নিয়ে দেখো পুরো একটা ক্রিম বেসের মতন তৈরি হয়ে গেল। এটা নাইট ক্রিম হিসেবে ভীষণ ভীষণ ভালো, ভীষণ। তোমরা যদি দু তিন দিন ইউজ করো না, তাহলেই তোমরা ডিফারেন্টটা বুঝতে পারবে। আর আমি বলবো দিনের শেষে অবশ্যই অবশ্যই নিজের যত্ন করো। দেখবে আমাদের নিজেদেরকে যদি আয়নার সামনে দাঁড়ালে দেখতে সুন্দর লাগে, স্কিনটা একটু মোলায়েম লাগে, একটু প্লেন লাগে, একটু ফর্সা লাগে। বলো তো, মানে সত্যি কথা বলো তো, তোমাদের কি ভালো লাগবে না? আমার তো ভীষণ ভালো লাগে নিজেকে কেয়ার করতে। একটা সময়ের পর আমি এটা নিজের মাথায় ঢুকিয়ে নিয়েছি যে এটা আমাকে করতে হবে, আর এই জিনিসগুলো আমাকে ভীষণ মন ভালো করে দেয়। তো তোমাদেরকেও বলবো করো করো। আর আমি চেষ্টা করব বিভিন্ন রকমের হোমমেড জিনিস দিয়েও স্কিন কেয়ারের পদ্ধতি তোমাদের দেখানোর, যাতে তোমাদের সুবিধা হয়, কারণ অনেকের কাছেই অনেক কিছু নাই থাকতে পারে। তো তারা সেই সমস্ত ঘরে থাকা জিনিসপত্র দিয়ে কিভাবে নিজের যত্ন করবে, স্কিন কেয়ার করবে, সেগুলো তোমাদের আমি দেখানোর চেষ্টা করব।
আজ আর এখন দেখো পেছনে ঘড়িতে কটা বাজে দেখছো, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এটা হাতে কি দেখাচ্ছি বলো তো, লাইভে না আজকে আমি এ দেখিয়েছি তোমার আমার যত মেকআপের জিনিসপত্র আছে কি কি আছে সেই সেই জিনিসগুলো দেখিয়েছি। চলো বন্ধুরা, আজকের মতন যুদ্ধ শেষ হলো। একটুখানি দিনের শেষে একটুখানি নিজেকে কেয়ার না করলে না সারাদিনটা, সারাদিনের মধ্যে কেমন কি যেন করিনি কি যেন করিনি, এটা আমি মানে রুটিনের মধ্যে আমি ইনক্লুড করে নিয়েছি যে যেমন খেতে হবে, স্নান করতে হবে, তেমন স্কিন কেয়ার নিজেকে কেয়ার করতেই হবে। এটা যদি মাথার মধ্যে ঢুকিয়ে নাও না, তাহলে দেখবে এটা পুরো রুটিন তৈরি হয়ে যাবে। তারপরে তুমি যখন এক সপ্তাহে এই রুটিনটা ফলো করবে, তারপরে আট নম্বর দিনের দিন নিজের মধ্যে যে চেঞ্জটা, সেই চেঞ্জটা লক্ষ্য করতে পারবে। ঠিক ডট বারোটা বাজে কিনা দেখো, রাত বারোটা কিন্তু এটা, ঠিক আছে, রাত বারোটা। এখনও আমার বর ঘরে ঢোকেনি। আমি সাড়ে দশটায় লাইভ লাইভ করলাম, সেই সাড়ে দশটা দশটা চল্লিশ নাগাদ করে মনে হয় বেরিয়েছে, এখনও ঘরে আসেনি। যার মানে কী অবস্থা। আর আমার অবস্থা দেখো, আমার বরের অবস্থার কথা তো বললাম, এবার আমার অবস্থার কথা দেখো। সেই সন্ধেবেলা দেখলে, বিকেলবেলা শ্বশুরমশাইয়ের জন্য কেটেছিলাম, তার কিছুক্ষণ আগে তো আমি ভাত খেয়েছি। আমি না ভরা পেটে এখন সবে সবে ভাত খেয়ে উঠেছি, তো সেই কারণে পেট ভরা ছিল বলে খাওয়া হলো না। তারপরে দীপ মোগলাই আনলো, মোগলাই দু টুকরো খেলাম, খাওয়া হলো না। তো এখন এটা না খেলেই হবে না, কারণ কেটে রেখেছি অনেকক্ষণ। দেখো, এই দেখো কটা বাজে বন্ধুরা, বারোটা তেরো বাজে, রাত বারোটা তেরোতে কে ঘরে ঢোকে, কে ঘরে ঢোকে?
আমি ঘরে ঢুকি।
সাড়ে দশটায় বেরিয়েছো,
তো সাড়ে দশটা বেরিয়েছি, দশটা পঁয়তাল্লিশে তোমার মা তখন তুমি তুমি আমার ফোন থেকে তোমার মাকে ফোন করলে, দেখে নাও ভালো করে টাইমটা।
তাহলে কখন বেরিয়েছো?
দশটা
এগারোটায় বেরিয়েছো, ধরে এগারোটা ধরে নিলাম, এগারোটায় ধরে নিলাম। দেখো এখন আবার জামা খুলতে পারিনি, আবার ভিডিও চালিয়ে দিয়েছি। এবার এটা চলবে রাত দেড়টা অবধি। ওই দেখো আমার বর রবিবারের বাজার নিয়ে চলে এসেছে, সবাইকে নিমন্ত্রণ।
দেখ আমি একটু
আজকে হবে আমাদের বিরিয়ানি। এইখানে খুলছো কেন?
এখানে পুরো
চিকেন চিকেন টিকেন আছে এই ঘরে, এই ঘরে দিয়ে যাও, পুজো টুজো দিয়ে এই ঘরে এনেছো সব। যা কি বিরিয়ানির বাজার নাকি এমনি চিকেন?
না ঝপাঝপ দেখো কি আছে না।
এই ব্যাগটা চাল আনার জন্য নেওয়া হয়েছিল, আর একটা ছোট ব্যাগ আছে, ও খুঁজে খুঁজে বড় ব্যাগটা আরশোলা ঢুকে থাকে, মাসে একবার ইউজ করা হয় ব্যাগটা, তা আরশোলা ঢুকে থাকবে না। এই নাও খেতে থাকো, আমি চাটা করে নিচ্ছি।
আলুর কি তরকারি কিন্তু সব তোমার পাতে দিয়ে দিচ্ছি, আমার জন্য একটু রেখো। এখন বাজে হচ্ছে এগারোটা আঠাশ, বেলা এগারোটা আঠাশ বেজে গেছে। কখন কি করবো আমি মাথায় ঢুকছে না। সকালবেলা একবার ঘুম থেকে উঠেছি সাতটার সময়, সাড়ে সাতটার সময় শ্বশুরমশাইকে খেতে দিয়েছি দই দিয়ে ভাত দিয়ে, আর টিফিনের জন্য দুটো রুটি করে দিয়েছি। শ্বশুরমশাই অফিস চলে গেছে, তারপরে আবার ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে তারপরে এই যে দশটার সময় উঠলাম। আর আজকে বাজার করার কথা দীপেরই ছিল, আর এটা হচ্ছে ওর শাস্তি। আমি শনিবার করে বাজার করে রাখি, রবিবার, হ্যাঁ রবিবারের বাজার। আর আমাকে এবারে টাকা দেয়নি, আমি বাজার করেও রাখিনি। আমি বলছি রবিবার আমি অত ভিড়ের মধ্যে বাজারে যেতে পারবো না, তুমি নিয়ে আসবে। তাই দীপই সব নিয়ে এসছে। আর দেখো কি কি এনেছে, চিকেন এনেছে, চিকেন এনেছে, আর ওই যে চাল এনেছে। আর আমি দীপ বাজারে গেছিলো, তারা তার মধ্যে আমি আলু পেঁয়াজ আদা রসুন সব কেটে রেখেছি। আর এই যে কি এটা হচ্ছে কেশর আর মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল সব ঘরে আছে, ঘি আছে, সবই আছে। তো হবে বিরিয়ানি। বিরিয়ানির রেসিপিটা তোমাদের পরের ব্লগে শেয়ার করব। আর এই দেখো আমাদের রবিবারের ব্রেকফাস্ট হচ্ছে কচুরি আলুর দম। সকালবেলা কিছু ঘরের করার এখন সময় নেই, কারণ এত বেলায় বাজার এসছে, তার মধ্যে আবার বিরিয়ানি বানাতে হবে, মানে কত হ্যাপা ভাবো। তো সেই কারণে দীপকে বললাম একটু বাইরে থেকে কিছু নিয়ে আসো, যদি না আনতো ওকে ম্যাগি করে দিতাম, আমি ছাতু খেয়ে নিতাম, সেটাও প্ল্যানে ছিল। তো চলো আজকে এই কচুরিটা খেতে খেতেই আজকে ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে আজকে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর আমিও আমার ব্লগের মাধ্যমে সবাইকে একটু পজিটিভ রাখার, মোটিভেশন মোটিভেট রাখার চেষ্টা করি। তো দেখলে ভালো লাগলে বলো, আর যদি কোনো ব্লগের মধ্যে কোনো কিছু কারেকশান করতে হয় তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি জানি আমার ক্যামেরা কোয়ালিটি হয়তো অতটা ভালো না, সাউন্ডও যাই হোক, আমি আস্তে আস্তে ইমপ্রুভ করার চেষ্টা করবো। Tata, bye bye.